কারো মৃত্যু সংবাদ কানে আসা মাত্রই আর বসে থাকতে পারতেন না MonuMia. রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে খুন্তি, কোদাল সহ প্রয়োজনীয় সব যন্ত্রপাতি নিয়ে একমাত্র ঘোড়াটিকে সঙ্গী করে ছুটে যান কবরস্থানে। এভাবেই কবর খুঁড়ে যাচ্ছেন পঞ্চাশ বছর ধরে। তার ডায়েরি থেকে জানা গেছে, এ পর্যন্ত তিনি তিন হাজার সাতান্নটি কবর খুঁড়েছেন। বিনা পারিশ্রমিকে কবর খুঁড়ে অনন্য দৃষ্টান্ত স্থাপন করা MonuMia কিশোরগঞ্জের ইটনার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা। সাতষট্টি বছর বয়সী MonuMia জীবনভর কবর খোঁড়ার কাজ করতে গিয়ে নিজের দিকে খেয়ালই করেননি। শরীরে বাসা বেঁধেছে নানা জটিল রোগ। রোগে কাবু Monu মিয়াকে চোদ্দ মে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চলছে তার চিকিৎসা। কবর খুঁড়তে দূরের যাত্রা দ্রুত পৌঁছাতে জমি বিক্রি করে কয়েক বছর আগে একটি ঘোড়া কিনেছিলেন MonuMia. ঘোড়াটি সচল রেখেছিল তাকে। ষোলো মে সকালে মিঠামইন উপজেলার হাসিমপুর ছত্রিশ গ্রামের একটি মাদ্রাসার পাশে পানির মধ্যে ঘোড়াটির মৃতদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। ঘোড়াটির বুকে ধারালো অস্ত্রের আঘাত। হাসপাতালে চিকিৎসাধীন Monu মিয়ার শারীরিক ও মানসিক অবস্থার কথা ভেবে স্ত্রী ও স্বজনেরা তার কাছে গোপন রেখেছেন ঘোড়াটির হত্যার কথা। Monu মিয়ার স্ত্রী রহিমা বেগম বলেন, উনি জীবনে কারো কোনো ক্ষতি করেননি। এতদিন জানতাম ওনাকে মানুষ ভালোবাসে। ওনার এমন খারাপ অবস্থায় কি করে এমনভাবে ওনার প্রিয় ঘোড়াটিকে মানুষ মেরে ফেলতে পারল? খবরটা আমরা ওনাকে দিলে উনি কোনোভাবেই সহ্য করতে পারবেন না। সারা জীবন নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করেছেন MonuMia. তার ঘোড়াটির এমন মৃত্যু কিছুতেই মানতে পারছেন না এলাকাবাসী। শাস্তির দাবি করছেন দুর্বৃত্তদের। শুধু কবর খনন করেই ক্ষান্ত হন না MonuMia. এ পর্যন্ত যাদের কবর খুঁড়েছেন তিনি, তাদের মৃত্যুর দিন তারিখ সব লিখে রাখেন নিজের ডায়েরিতে।